জলের তোড়ে ভেঙে গেল গ্রাম সংযোগকারী রাস্তা, দুর্ভোগে হাজারো মানুষ। টানা বৃষ্টিতে বিপর্যস্ত দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের সেরিনা বিবির বাঁধ এলাকা। যশপুর গ্রাম থেকে হেতমপুর যাওয়ার সংযোগকারী রাস্তাটি জলের তোড়ে ভেঙে যায়। ভেঙে পড়েছে বাঁধের একাংশ। ফলে দুটি গ্রামের সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যাতায়াতে বন্ধ হয়েছে হাজারো মানুষের পথ। বিপাকে পড়েছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী সাধারণ মানুষ। ১০ থেকে ১২ কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে স্কুল কলেজের পড়ুয়াদের। স্থানীয় বাসিন্দা শেখ মইনুদ্দিন জানান, বৃষ্টি কমলেও জলযন্ত্রণা কমেনি, বরং রাস্তা ভেঙে দুর্ভোগ আরও বেড়েছে। অন্যদিকে বাঁধ উপচে পড়া জলে ক্ষতিগ্রস্ত হয়েছে ২০ থেকে ২৫টি ধানের মাঠ। ফলে চিন্তায় দিন কাটাচ্ছেন এলাকার চাষিরা। সরকারি সাহায্যের দাবি তুলেছেন তারা। এলাকা পরিদর্শনে আসেন দুবরাজপুর ব্লকের বিডিও এবং যশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুন্সি মোজাম্মেল হক ওরফে কাঞ্চন। স্থানীয়দের আবেদন, দ্রুত বাঁধ এবং রাস্তার সংস্কারের ব্যবস্থা করুক প্রশাসন।
এটা আমাদের সেরিনা বিবির বান, সেরিনা বিবির বান আর এবং আমাদের যশপুর পছিয়ারা যাতায়াত মেন রাস্তা, মানে ছাত্রী ছাত্ররা স্কুলে যায়, কলেজ আছে আমাদের হেতমপুরে। তো এখন প্রবল জলের মধ্যে এই সেরিনা বিবি মেন রাস্তাটা ভেঙে পড়ে কালভার নিয়ে। আর আমাদের চাষিদের যে জমি পোতা, ধান পোতা জমি, সেই জমি আমাদের অনেক নষ্ট হয়ে যায়, চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে। সেই জন্যে সেটা সরকারের কাছে আবেদন করছি যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করা হোক। আর এবং যে আমাদের শুধু স্কুল ছাত্রদের জন্য রাস্তা তো বিচ্ছিন্ন তা নয়, মানে আমাদের এটাই কিন্তু মেন রাস্তা, ইলামবাজার ঘুড়িষা তরুলিয়া মোড় যাবার এটাই আমাদের মেন রাস্তা। তো আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যাতে তাড়াতাড়ি রাস্তাটা মেরামত করা হয় সেটাই আমরা আবেদন করছি। হ্যাঁ।
আমি ধরুন যশপুর থেকে ইলামবাজার যাচ্ছিলাম, তো এটা আমাদের এই রাস্তাতে এলে একটু আমাদের শর্ট হয়। অবশ্যই এসে দেখছি এরকম রাস্তাটা ভেঙে গেছে পুরো বৃষ্টির জন্য। তো আমাকে এখন ওই দিক দিয়ে আরও 5-7 কিলোমিটার ঘুরে ধরুন যেতে হবে, মানে ধরুন এই যশপুর হয়ে পছড়ার ওই সাইডে হয়ে যে দুবরাজপুর হেতমপুরটা ওইখানে গিয়ে উঠবো, তাহলে এতটা রাস্তা আমাকে ঘুরতে হবে। আর এটা ঠিক থাকলে কী হতো, এটা আমি এই দিকের মধ্যে শর্টে চলে যাওয়া হতো।
আমি সুনমুনি থেকে এদিকে রামপুর যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ওইদিকে যে কালভার্ট ব্রিজটা আছে, ওই ব্রিজটা শুধু ভেঙে গেছে। খবর পাওয়ার পর আমি রাস্তায় আসি, তো এদিকে এসে দেখি এদিকেও রাস্তার কালভার্টটা ধস নেমে পড়ে গেছে। তো এদিকে না যেতে পারলে আমাকে আবার ঘুরে ঘুরে 12-13 কিলোমিটার ঘুরে যেতে হবে। যাতে রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হয়, এটাই আমি বলবো। এই রাস্তাতেও যাতায়াত করি, ওইদিকে রামপুর, ওইদিকেও পোছারা ভাটগ্রাম হয়েও যাতায়াত করি। ওইদিকে সুবিধা হয়, এদিকেও সুবিধা হয়, যাতে এই রাস্তাটা ঠিক হয়, ওই জন্যই আমি বলবো যাতে।
আমি রসুলপুর থেকে গেছিলাম শাহপুর, আমার প্যাসেঞ্জার ছাড়া আছে, আনতে গিয়েছিলাম, নিয়ে এখানে দেখছি রাস্তাটা পুরো ভেঙে গেছে, মানে ধসে গেছে রাস্তাটা, এমনকি পেরোনো যাবে না এদিকে। আমাকে ঘুরে যেতে হবে, অনেকটাই রাস্তা ঘুরতে হবে। পোছেরা বাঁধ, জসপুরা বাঁধ। না, টোটো পেরোবে না, টোটো নিয়ে দাঁড়িয়ে আছে, পেরোনো যাবে না, রাস্তাটা প্রচুর খারাপ হয়ে গেছে।